প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। আমার ইউটিউব পরিবার থেকে কিছু প্রশ্ন এসেছে, তার উত্তর আজকে এই ভিডিওতে আমি দেব। যেমন একজন লিখেছে, মায়ের ঠিকানাটা বলো। তো মায়ের ঠিকানাটা ফুল ঠিকানা ফোন নাম্বার সমেত এইখানে দেওয়া রয়েছে। একজন লিখেছে সামান নিতে চাই। তো সামান তো এভাবে নেওয়া যায় না, সামান নিতে গেলে মায়ের সঙ্গে আগে যোগাযোগ করতে হবে, তোমার সামান্য পেমেন্ট পাঠাতে বলবে, তারপর কি কাজ মা করে রাখবে, তারপর তোমাকে ডেট দেবে, সেই ডেটে এসে তোমাকে সামান নিতে হবে। আর একজন প্রশ্ন করেছে, আমি শান্তিনিকেতন বোলপুর থেকে কিভাবে যাব? তো শান্তিনিকেতন বোলপুর থেকে তোমাকে শিয়ালদা বা হাওড়া স্টেশনে আসতে হবে। যদি শিয়ালদায় আসো তাহলে দুশো একুশ, দুশো তেইশ, পঁয়তাল্লিশ নম্বর বাস পেয়ে যাবে। আর যদি হাওড়া থেকে আসো তাহলে চুয়াল্লিশ নম্বর আর দুশো পনেরো বাস পেয়ে যাবে। বলবে কাঁকুরগাছি নামবো। আর ফুল ঠিকানা এই ভিডিওতে দেওয়া রয়েছে। আর একজন প্রশ্ন করেছে মন্দিরটা কোথায়? তো মন্দিরটা কলকাতা কাঁকুরগাছিতে অবস্থিত। আর ফুল ঠিকানা ফোন নাম্বার আমার এই ভিডিওতে দেওয়া আছে, স্কিপ করবে না, করলে তোমরা কেউ পাবে না, তখন আবার আমাকে প্রশ্ন একই প্রশ্ন তোমরা করবে। এবারে বলি, কিছুজনের প্রশ্ন আছে, কিছুজন বলতে অনেকজন প্রশ্ন করেছে সামানটা কি, তো বা সামান নেওয়াটা কি। ধরো যাদের কাজ পূর্ণ হচ্ছে না, যারা তাড়াতাড়ি করছে, যে আমার মানে বড় বড় কাজের কথা বলছি, যেরকম বাচ্চা, চাকরি, বড় অসুখ যেরকম ক্যান্সার, তো যেগুলো ঠিক হচ্ছে না, তো মায়ের থেকে কিছু মায়ের সামগ্রী নিতে হয়। সেটা আশামাকে ফোন করে কনফার্ম করে উনি ডেট দেবেন, সেই ডেটে গিয়ে তোমাদের নিতে হবে। আর ওই ওই সামান নিলে তোমাদের কাজ হবেই হবে, একদম পুরো একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। আর জল ফুলেও হবে কাজ, এটা নয় যে জল ফুলে কাজ হবে না, কেন আমার হয়েছে জল ফুলেই কাজ, জল ফুলেও হবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে আর বিশ্বাস রাখতে হবে মনে, এটাই, আর কিছু না। তো তোমাদের যেরকম বলেছি আমি, স্কিপ করবে না কোনো ভিডিও, কেন কিনা স্কিপ যদি তোমরা করো পুরো খবর তোমরা পাবে না। আর না পেলে যথারীতি কি হচ্ছে, আমার ইনবক্সে সরি মেসেজ মেসেজে মানে কি বলবো, আমি কমেন্ট বক্সে, সরি কমেন্ট বক্সে পুরো একদম কমেন্ট, একই কমেন্টে আমার ভরে যাচ্ছে, যখনই ভিডিও ছাড়ছি ওই একই কমেন্ট। তো অতএব ফুল ভিডিও দেখার চেষ্টা করবে সব সময়, টাইম যখন পাবে তখনই দেখবে, কেন এটা লং ভিডিও যেহেতু যাচ্ছে, একটা টাইমেরও ব্যাপার থাকে। তো স্কিপ করলে কি হয়, সেই একই প্রশ্ন তোমরা করো, আমি সব সময় সব প্রশ্নের উত্তর দিতে পারি না আমি, যেহেতু আমি ছোটোখাটো একটা কাজ করি, তো সেই জন্য আমার সংসারের মানে আর্থিক অবস্থার জন্য আমাকে কাজ করতে হয়, তো সেখানে ফোন ধরা বা ফোন ঘাঁটা নিষিদ্ধ, সেই জন্যই আমি পারি না সব সময় তোমাদের কমেন্টের উত্তর দিতে, যতটা পারি চেষ্টা করি। এরপরে তোমরা তো আমার পাশেই আছো, আমি জানি পাঁচ হাজার পরিবার কমপ্লিট হতে আর বেশি বাকি নেই, আর মনে হয় একশো বাকি আছে পাঁচ হাজার পরিবার কমপ্লিট হতে। তোমরা পাশে আছো বলেই আজকে আমি এতটা রাস্তায় এসেছি। সত্যি কথা বলতে আমি স্বপ্নেও ভাবিনি যে আমি এতটা রাস্তা আমি আসব। আমি খুব সাধারণ ঘরের বউ বা মেয়ে, যেটাই বলো না কেন, তো খুব সাধারণ ঘরের, তো আমি এত বড় স্বপ্ন কোনোদিনও দেখিনি। আর তোমরা আশা করি পাশে থাকলে আমি আরও এগাবো, আরও নতুন নতুন যা যা খবর পাবো মায়ের মন্দিরের সংক্রান্ত, মায়ের মন্দিরের বিষয়, তো আমি ওগুলো দিতে থাকবো তোমাদের। আর যেটা আমি বলে থাকি সবসময়, বড়রা আমার মাথায় হাত রেখো, ছোটরা আমার পাশে থেকো, আর তোমরাও এভাবেই এভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে কিছু করতে পারি। কেন সত্যি কথা বলতে টাকা কার প্রয়োজন নয়, তাই না? টাকা সবার প্রয়োজন। তো অতএব কোনো দিন ভাবিনি, কিন্তু একটা দিদিভাই কালকে বলল, তো তারপর থেকে সবাই আমাকে বাড়ি।